বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি চাকরি প্রার্থী ভাই ও বোনদের জন্য বিশাল সুখবর। বর্তমানে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে প্রায় তিন হাজার সাতশোর অধিক বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারি চাকরির বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এসএসসি পাস থেকে শুরু করে স্নাতক বা স্নাতকোত্তর পাস সকলেই এসব বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। আজকে আমরা এক নজরে এটার পদ সংখ্যা, আবেদন শুরু এবং শেষের তারিখ আলোচনা করব। অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন, পদ সংখ্যা আটচল্লিশটি, আবেদন শুরু চব্বিশ ফেব্রুয়ারি, আবেদন শেষ চব্বিশ March. Bangladesh satellite company limited, বিভিন্ন পদে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে চব্বিশে মার্চ। কারিগরি শিক্ষা অধিদপ্তর, এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অধিক সংখ্যক পদ রয়েছে সাতশো একান্নটি, যা শুরু হবে চারে মার্চ থেকে চব্বিশে মার্চ পর্যন্ত। সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া, যেখানে শুধু কুষ্টিয়া জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, সেখানে পদ সংখ্যা হলো একশো পনেরোটি, যা আবেদন শুরু হবে চারে মার্চ এবং শেষ হবে চব্বিশে মার্চ। সিভিল সার্জন কার্যালয় মানিকগঞ্জ, শুধু মানিকগঞ্জের জন্য পদ সংখ্যা ছেষট্টিটি। ডাক ও জীবন বীমা পশ্চিমাঞ্চলের জন্য রংপুর, পদ সংখ্যা ছাপ্পান্নটি, আবেদন শুরু সাতাশ ফেব্রুয়ারি এবং আবেদন শেষ হবে পঁচিশে মার্চ। সিভিল সার্জন কার্যালয় গোপালগঞ্জ, পদ সংখ্যা উনসত্তরটি, আবেদন শুরু হবে দশে মার্চ এবং শেষ হবে তিরিশে মার্চ। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, পদ সংখ্যা একশো আটটি, আবেদন শুরু এবং শেষের তারিখগুলো অবশ্যই দেখে নেবেন। বাংলাদেশ নৌবাহিনী, পদ সংখ্যা দুইশো বাহান্নটি, এটি একটি বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, যা একটি নৌবাহিনীর জন্য বিশাল নিয়োগ। আপনারা শেষ তারিখের জন্য অপেক্ষা না করে যার যার পছন্দ মতো প্রতিষ্ঠানে খুব দ্রুত আবেদন করে ফেলবেন। অর্থ মন্ত্রণালয় উনত্রিশটি পদ, যা শুরু হবে তিনে মার্চ থেকে এবং শেষ হবে ছাব্বিশে এপ্রিল। পিএসসি নন ক্যাডারের পদ সংখ্যার একটি বিশাল বিজ্ঞপ্তি রয়েছে, যার পদ সংখ্যা সতেরোশো সাতটি। পল্লী উন্নয়ন একাডেমি, যার পদ সংখ্যা রয়েছে চুয়ান্নটি। আর পানি উন্নয়ন বোর্ডের পদ সংখ্যা রয়েছে দুইশো সাতাত্তরটি। সমবায় অধিদপ্তর, সমবায় অধিদপ্তর একটি বিশাল নিয়োগ দিয়েছে, যা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এর আবেদন শুরু হবে বিশে মার্চ থেকে সতেরোই এপ্রিল। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, একশো সাতাশিটি। গত কয়েক বছর মধ্যে একসাথে এত সরকারি চাকরির বিজ্ঞপ্তি দেখা যায়নি, যা চাকরি প্রার্থীদের জন্য বিশাল সুযোগ। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশন পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি সতেরোশো সাতটি, যা শিক্ষানবিশ হিসাবে নিয়োগ প্রদান করা হবে। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই পদ সংখ্যা দুইশো পঞ্চান্নটি, যা বাংলাদেশের একটি জনপ্রিয় চাকরিগুলোর মধ্যে অন্যতম। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড চারশো চব্বিশটি। আবেদন শুরু হবে পঁচিশে মার্চ এবং শেষ হবে চারে মে। খাদ্য অধিদপ্তর, বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত একটি নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে রয়েছে খাদ্য অধিদপ্তর, যা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হিসাবে পুনরায় প্রকাশিত হয়েছে, যার পদ সংখ্যা সতেরোশো একানব্বইটি। আবেদন শেষ হবে সাতই মে। আবেদন শেষ হওয়ার পূর্বেই অবশ্যই যারা আবেদন করার করে নেবেন। ধন্যবাদ। এই বিশাল চাকরির আবেদনের থেকে একটি চাকরি নিশ্চিত করার জন্য পড়াশোনার কোনো বিকল্প নেই। আমাদের সাথে থাকবেন, আমরা চেষ্টা করব চাকরির প্রস্তুতিমূলক বিভিন্ন তথ্য, প্রস্তুতি এবং সাজেশন নিয়ে আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।